Hello everyone, good morning. তো কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এখানে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে মা দুটো আটা বিস্কুট দিয়ে গেছে নিউট্রি চয়েসের, আর এখানে দিয়ে গেছে এক কাপ চা। আর আমি একেবারে বই নিয়ে বসে পড়েছিলাম পড়তে বসার জন্য। আর এখানে বোন এনেছে দশটা বেলায় মুড়ি খাওয়ার জন্য ফুরুলি এনেছিল, যেটা থেকে আমি একটু খেয়েছি। আর আর এনেছিল ঘুগনি অল্প করে একদম, যাতে একটু চেখে চেখে খেতে পারি। আর এই হচ্ছে আমাদের ঘরের অবস্থা সকালবেলা, দেখে নাও সবাই। তো একটু পরে যখন আমি রিপ্লেসমেন্ট করব, মানে সব গুছিয়ে টুছিয়ে নেবো, তখনও দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে ঘরটা সকালবেলা ঠিক কী অবস্থায় থাকে আর কী অবস্থায় মানে ঠিকঠাক আমি করি। আর এই যে দেখতে পাচ্ছ আজ বেডশিটটাও পাল্টাবো, কারণ একটু নোংরা মতো হয়ে গেছে। আসলে বোন না যা তা পায়ে বিছানায় উঠে পড়ে, তো তাই বেডশিটটা একটু ঘন ঘনই চেঞ্জ করতে হয়। আর এখন তো আজকে তো প্রচণ্ড রোদ দিয়েছিল, ভেবেছিলাম কাচবো, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছিলো বলে মা বারণ করলো বলে আমি আর কাচিনি, কালকে একেবারে কেচে নেবো। আর এই যে দেখো বিছানা আমার ক্লিন করা হয়ে গেছে। আর বিছানার পাশে এই বেড সাইড টেবিলের মতোই বলা চলে এটা থাকে, এটা হচ্ছে স্টোরেজ বক্স। এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, এতে অনেক কিছু জিনিস ধরে জানো তো। ওইটার ওপরটা একটু নোংরা হয়েছিল, আমি পরিষ্কার করে দিলাম। আর এখানে যতগুলো জিনিস মানে যেখানকার জিনিস যেটা থাকে সেইখানে আমি সব কিছু রেখে দিচ্ছি। আর এখানে আমি তোমাদের একটা টাওয়াল দেখাচ্ছিলাম, এই দেখো এই টাওয়ালটা, এটা আমি লোকাল মার্কেট থেকে কিনেছি, একশো ষাট টাকা দাম নিয়েছে। আর ভালোই বড়, আর কি সুন্দর দেখতে দেখো। কিন্তু এটা সত্যি কথা বলা বলি কি, মানে জলটা অতটা টানে না, নর্মাল গামছায় যেমন ভালো জল টানে, সেটা জলটা ভালো টানে না, মানে তবু গাটা মোছা যাবে মোটামুটি ভালো, মানে জলটা খুব একটা সোক করে না, বুঝলে তো, মানে ধরে না জল ওতে, টানতে পারে না। তারপর দিদি আনাজ কাটছিলো, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আয়নাটাও মোটামুটি একটু নোংরা মতো হয়েছিল, ওই জন্য একটু মুছে নিলাম। এ দেখো একটু বোন সঙ্গি টংরি লাগিয়ে ফেলেছিল ওই কারণে। আর এই দিকে আমাদের টিভির মাথাটাও প্রচণ্ড ধুলো পড়েছে, সেটাও মুছে নিলাম। আর এই যে টেবিলটা, টেবিলটা একটু মুছে রাখছি, কারণ এতেই আমাদের ভাত ফাত রাখা হয়, এতে খাওয়া হয় না, এতে এমনি সাজিয়েই রাখা থাকে, শুধু ভাত খাবার এইসব জিনিসগুলো একটু রাখি। আর এখন আমি যখন ভয়েস দিচ্ছি বাইরে অনেক আওয়াজ হবে, কারণ আমাদের না হাই রোডের পাশেই বাড়ি, বুঝলে তো, অনেক গাড়ি ফাড়ি, তারপর অনেক বাসের হর্ন টর্নের আওয়াজ পেতে পারো, তো ওগুলো প্লিজ একটু অ্যাভয়েড করে দিও, হ্যাঁ। তো এই দেখো এইগুলো আমি মুছে নিচ্ছি, মুছে নিলে মা এখানটা ভাত আর দিদি যে রান্না করছে সেগুলো রাখবে। আর তারপর বাইরের বিছানাটাও দিদি সকালবেলা ক্লিন করে দিয়েছিলো, কিন্তু আমার সেটা পছন্দ হয়নি বলে আবার আমি নতুন করে এই যে একটুখানি ক্লিন করে নিচ্ছি। আর বেশ কিছু জামা কাপড় সোয়েটার, শীতকাল তো মানে জানো সোয়েটারে ভর্তি, সোয়েটারগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর এখানে ওর মাথার রুমাল টুপিগুলো, আর এই যে দেখো তারপর আমি গুছিয়ে নেওয়ার পর এই যে বুঝতে পারছো কতটা মানে রিপ্লেসমেন্ট করতে হয়েছে। আর ওই সোয়েটারটা আমি এই সবে খুলে রাখলাম, নইলে ওখানটা পুরো গোছানোই ছিল।
আর এই যে দেখো, আর এই যে বাইরেটাও আমি গুছিয়ে নিয়েছি, দেখে নাও তোমরা। আর তারপর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি একেবারে। আর ওই যে ওইদিকে দিদি রান্না করছে, আর তারপর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, একেবারে করেছিলাম সেই দুপুরবেলা, মানে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। আর তারপরে একেবারে দুপুরবেলা এই যে এখন বসে বসে দেখো এখানে ওই মা আর দিদি দোকান থেকে গুড় কাঠকটি, আর আমি আমার যেহেতু পরীক্ষা চলছে ট্রেন থেকে আমি এনেছিলাম ওই কি বলে দিলখুশ না কি একটা বলে না, ওই ওরকম। দেখো তোমাদের আমি দেখাচ্ছি, তোমরা এটা দেখে বল বলো তো কি এটা, কমেন্ট করে অবশ্যই জানিও তোমরা কে কী বলো, ঠিক আছে? এইগুলোই বসে বসে একটু খাচ্ছিলাম। তো খেয়ে দিয়ে বিকেলেও জামা কাপড় মা এই শুকনো জামা কাপড়গুলো কিছু তুলেছিল, তুলে দিয়ে আর আমি এবার পর্দাগুলো ফেলে দেবো। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা যদি চাও আমি ইউটিউবে একটু জায়গা করে নিতে চাই, জায়গা করে নিতে পারি, তো একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, এতে আমার অনেক সাহায্য হবে। আর এই যে দেখো জামা কাপড়গুলো আমি চটপট গুছিয়ে নিই, চলো। তো আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।